এভরিওয়ান, গুড ইভিনিং। কেমন আছো তোমরা সকলে? আশা করি সবাই তোমরা খুব ভালো আছো। আমি আছি, জানি না কেন পা আর আমার মাজা এত এত ব্যথা, ঠিক আছে, শুধু ভিডিওটা ইয়ে হয়ে যাচ্ছে। ওকে, তো এখন বাজে 4:10। তো খাওয়া দাওয়া করতে বসেছি, কি দেখাচ্ছি সেটা দেখাচ্ছি, তার আগে বলে দিই আজকে হলো সপ্তমী, মেবি জগদ্ধাত্রী পুজোর। আর বিশাল বৃষ্টি হচ্ছে, সরি একটু ভুল ইনফরমেশন দিয়ে ফেলেছি, বিশাল হচ্ছে না, মোটামুটি বৃষ্টি হচ্ছে। আর এখন আমি খেতে বসেছি, খাইনি সকাল থেকে, সকাল থেকে ভিডিও করিনি, কারণ ভেবেছিলাম ভিডিও করবো, দিয়ে একটার থেকে এত বাজে ওয়েদার হয়ে গেল আর ভিডিও করতে ইচ্ছা করলো না। তো চলো তোমাদেরকে দেখাই আমি কি দিয়ে খাচ্ছি। কিন্তু বেগুন ভাজা একটু একটু খেয়েছি। আর বাই the way দেখো আমি নেল পলিশ করেছি, বাবা নেল পলিশ করেছি দেখাচ্ছি। এখানে আছে ভাত, খাসির ঝোল, এই যে খাসি, অনেকটা খাসি হয়েছিল, দেখো মানে অনেকটা খাসি হয়ে গেছিলো, এতটা খাসি মানে 750 না 800 মতো নিয়েছিল মনে হয় বাবা। তো যেহেতু আমি খাইনি, মানে কালকে তো খাইনি, রাত্রেবেলা মানে এক পিস দিয়ে খেয়েছি, এক দু পিস দিয়ে আমি আর বাবা, আর আলু টালু দিয়ে খেয়েছি, আর বাদ বাকি এখনো আছে। তো এটা থাক এখনো, কালকে চলবে আজকে চলবে, দুদিন তো তাহলে আমায় রান্না করতে হবে না, কারণ এইসব খেতে হলে এখন যেহেতু মা ভেজ খাচ্ছে তো তার জন্য আমায় করতে হয়, তো করতে হবে না, ছুটি থাকলো। আর আজকে যা বৃষ্টি হচ্ছে মনে হচ্ছে না আজকে বেরোতে পারবো, জগদ্ধাত্রী পুজোয়, তার জন্য আর ভিডিওটা কন্টিনিউ করিনি। যদি বেরোতে পারতাম তাহলে মানে করতাম ভেবেছিলাম, এটা বৃষ্টি হচ্ছে করিনি, তাহলে যে একটু ফুটেজ নিয়ে রাখি, যদি বেরোই তো খুবই ভালো, আর যদি না বেরোই তাহলে তো হয়েই গেল, অন্যদিন কোথাও একটা জুড়ে দেবো। এখন অনেকটা সন্ধ্যা লেগে গেছে, তোমাদেরকে আমি দেখাই কটা বাজে। শুইনি, খেয়ে উঠতে উঠতে 5টা বেজে গেছে। হ্যাঁ এখন বাজে 5:17। আর বাইরে ওয়েদারটা দেখাই, দেখো ওয়েদার, মেঘটা হালকা কেটেছে। আর আমি শুধু গুগল জেমিনাইকে জিজ্ঞেস করছিলাম যে কখন বৃষ্টিটা কমবে, তো সে বলে কি যে 60 মিনিটের মধ্যে কমে যাবে। তো বেশ ভালোই হয়েছে বৃষ্টিটা কমে। এই দেখো আকাশের পরিস্থিতি, এই যে এই দেখতে পাচ্ছ, এই দেখো বৃষ্টিটা কমে গিয়ে ভালোই হয়েছে। আর আগে ভাগে হয়ে গেছে, এটাও ভালো হয়েছে, যদি পরে হতো তাহলে আবার অসুবিধা হতো। তো ভালোই হয়েছে। এখন সন্ধ্যা হয়ে গেছে প্রায়, দেখো ভালোই সন্ধ্যা কিন্তু। তো আমি ভাবছি মা যেহেতু সন্ধ্যা দিতে গেছে, তো সন্ধ্যা টন্ধা দিয়ে আসুক, ঠিক আছে। সন্ধ্যাটা দেওয়া হলো, আমার মায়ের কথা হলো আমাদের সন্ধ্যাটা দেওয়া হোক, তারপর আমি একটু শোবো, আমার খুব ঘুম পাচ্ছে, ঠিক আছে। তো চলো দেখতে থাকো। এই দেখো আমি হাতে নেল পলিশ পরেছি, অনেক দিন পরে এরকম একটা কালার পরলাম, ভালোই লাগছে।
আর আমার হাতের রিয়েল নেলস বড় হয় না, ঠিক আছে, মানে বড় হয়, বাট আমি সেটাকে নিয়ে অ্যাডজাস্ট বলছিলাম, ওটাকে নিয়ে আমি কমফোর্টেবল ফিল করি না আমার নেলস বড় হয়ে গেলে, তার জন্য আমি ছোটো ছোটো নেলস, তাও একটু একটু বড় হয়েছে, একটু একটু, দেখো একটু একটু বড় হয়েছে, তো সেটাই একটু পলিশ করে নিয়েছি, নেল পলিশ, এই হাতেও এই হাতেও, ঠিক আছে। তো বেশ ভালো লাগছে, অনেকদিন পর পরলাম। আমার হাত তো বেশিরভাগই মানে একদম ক্লিয়ার থাকে, তো নেল এক্সটেনশন করার টাইম পাইনি আমি একটু, এটাই হলো ব্যাপার। আমি আমার মাইকটাও ফুল চার্জ করে দিয়েছি। এবার আমি জাস্ট একটু শোবো, বাবা এদিকে শুয়ে আছে, তো শুয়ে আছে বলে দেখাচ্ছি না, যাই হোক শুয়ে আছে। তো চলো টাটা, একটু আমি ঘুমিয়ে নিই। কলা
দেখো
কলা বলছে দি দিদি কলা, এ দেখ।
এখন কলা খায় না।
হ্যাঁ এখন কলা খেলে ঠান্ডা লেগে যাবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক।
শুয়েছিলাম, হট করে দেখি এই যে ইনারা এসেছেন, ব্যাস এবার কি, এবার একটু খেলবো। এইটা নিয়েছি, ভীষণ সুন্দর হয়েছে, ঘরটা বন্ধ করে দিলে খুব খুব সুন্দর লাগছে। ওই যে এই যে সামনে বাড়ি লাইটিং, আর এটাই কিন্তু ঘর ভালোই আলো হয়ে গেছে। তো এবার আমি এসি চালাবো, তারপর তোমাদের সাথে পরে দেখা করছি। ওই যে আমার ভাত কিন্তু ওখানে বসিয়ে দেওয়া আছে। আমি ঘোড়া পা আমার ব্যথায় ফেরে যাচ্ছে, আমি আর মানে পারছি না, আমার এত ব্যথা করছে পায়ে, কি জানি কিসের থেকে, কোনো কারণ নেই কিছু নেই, অটোমেটিক পা মাজা পা পুরো ব্যথা আমার, আর পারছি না। কালকে অনেকক্ষণ বসে বসে কাজটা করেছি, আমার 3.5 ঘন্টা থেকে 4 ঘন্টা, 4 ঘন্টা বেশি, 4.5 ঘন্টা লেগে গেছে কাজ করতে। আর মানে ক্লায়েন্ট কিছু পছন্দ করে রাখলে সেটা আলাদা বিষয়, পছন্দ করেনি সেখানে বসে বসে পছন্দ করেছে, তারপর কাজ করতে হয়েছে, তো এই জন্য আর কি খুব প্রবলেম হয়েছে। উফ আমার পা খুব ব্যথা, আমার ভালো লাগছে না পা ব্যথা হলে, মলম দিলাম একটা, দিয়ে ঘুরিয়ে বেড়াচ্ছি এখন। হাঁটু পা এই দুটো আমার খুব ব্যথা হচ্ছে। এখন বের করতে হবে সমস্ত জামা, কি জামা পরবো, আমি তো একই জামা ঘুরিয়ে ফিরিয়ে পরি, এটা পরবো, মানে একই রকমের দুটো থ্রি পিস, এই যে দেখাচ্ছি তোমাদেরকে। আর এর সাথে কি কি পরবো সেগুলোকে বের করে নিই, তারপর তোমাদের দেখিয়ে দিচ্ছি। চলো দেখি, নাহলে একটা গা হাত পা ব্যথা ট্যাবলেট খেতে হবে, গা হাত পা ব্যথা খুব করছে আমার আজকে, গা হাত পা না শুধু পা ব্যথা করছে, মানে দেখো কত কিছু নিয়ে বসেছি না, এইগুলো দেখে ভয় পেও না, কিছু কিছু প্রয়োজনীয় জিনিসই আছে, তো সেগুলো ইউজ করব। আর এই যে আমার সেন্ট বেলাভিটার, এটা শেষ হয়ে গেছে, এটা কিনতে হবে। আর এই হলো আমার জামা, আর এর মধ্যে কিছু কিছু জিনিস আমি ব্যবহার করবো, বাদ বাকি সব রেখে দিয়ে আসবো। আর ভাবছি যে এই কানেরটা পরবো কিনা, এবার ক্যারি করতে পারবো কিনা সেটাই হলো মেন ব্যাপার। খুব বড় এই দুটো, বলা হয়নি মামা আসবে, মামারা দুই মামা। এই দেখো শরীর যদি ভালো থাকে না সব কিছু করতে ভালো লাগে, শরীরটাই আমার ভালো নেই, কিছু করার নেই। এখন আমি একটু শুই, আর যতক্ষণ না বাবা তো একটু শুই, এটা শোকাক, ঠিক আছে। শোকানোর পরে ইস, শুকানোর পরে তারপরে আমি ইয়ে করব, মুখ ধুয়ে একটা স্প্রে আছে টোনার টাইপের, আমি বাড়িতেই বানিয়েছি, ওইটা মাখবো। আর হলো ইয়ে করবো, জামাটা পরে বসে থাকবো, রেডি হবো টুকটুক করে। পায়ে খুব ব্যথা করছে। ঠিক আছে রাখো। এই দেখো এটা ঘুটে বেরিয়ে গেছে, এটা ছিল এখানে, আমি দেখিনি চোখে, কানা যাও না আমি। দেখো চলো ভাতটা হয়ে গেল, এবার শান্তি। বাবা সবসময় কি ওই গিয়ে বসে থাকা যায়? তো ঠিক আছে রাখলাম। বিস্কুট খেলাম। আমি এখান থেকে শুনতে পাচ্ছি শুয়ে শুয়ে আমাদের পাড়ায় একটা তো সোসাইটির পুজো হচ্ছে, একটা সোসাইটির পুজো হচ্ছে, একটা পাড়ায় কিছুজন মিলে করে সেটা একটা পুজো হচ্ছে, আর সামনে একটা পুজো হচ্ছে। তো পরপর এখানে তিনটে, আর ওই আমাদের ওই শেষ মাথায় ওইখানে আরেকটা পুজো হচ্ছে। মানে এই টোটাল এইটুকু জায়গার মধ্যে চারটে পুজো হচ্ছে। আমাদের দুটো পুজো তাই পুরো একদম পাড়ার মুখ থেকে শুরু করে, মানে আমাদের ঢোকার, মানে আমাদের রাস্তা যেটা, সেই ঢোকার মুখ থেকে শুরু করে একদম শেষ অবধি ছখানা পুজো হয় দুর্গা পুজো। কালী পুজো বলতে পারবো না, কালী পুজো হয় না মনে হয়, না কালী পুজো হয় না, পৌষকালীটা আমাদের হয় এখানে। ইয়েস, আমি এখন শুনছি, তাই ভাবছি যে সত্যি পুজোটা চলে আসলো। অন্যান্য বার কাই এরকম কম্বল চাপা টাপা দিয়ে মনে হতো দৌড়াতে হতো আমাদের ঠাকুর দেখতে, বাট এবার কিছুই মনে হচ্ছে না, কারণ সব পুজো পর পর এক মাসের মধ্যে সব পুজো, তাই অতটা মনে হচ্ছে না। তার মধ্যে আমার শরীরটা ভীষণ খারাপ, আমার এই বারবার এই শরীরটা ভালো না, শরীরটা ভালো না, এইটা বলতে আমার কেমন লাগে। কিন্তু যখন শরীরটা ভালো থাকে না তখন কিন্তু মুখে এটাই বেরোবে বারবার দেখবে। আর শরীর ভালো থাকলে সব কিছু ভালো লাগে, এটা সবাই শরীর ভালো থাকলে কিন্তু সব কিছু ভালো লাগে। তো যাই হোক, অত জ্ঞান ট্যান দিয়ে লাভ নেই, ঠিক আছে চলো শুকিয়ে নি, শুকাইনি, বাজে 9:36 40। তারপরে অনেকটা ক্লিন লাগছে না? তোমরা আশা করি এখান থেকে বুঝতে পারছো না, আমি জানি তোমরা বুঝতে পারবে না এখান থেকে। বাবা ঠান্ডা লাগছে, 28-এ করে দিলাম, এবার গরম হয়ে যাবে, বুঝতে পারবে না, বাট অনেকটা ক্লিন লাগছে। আর এই যে এটা আমি এখন দেবো, এটা কিন্তু নর্মাল জল না, ঠিক আছে, নর্মাল জল দেবো না, দাঁড়াও স্প্রে। আশা করি তোমরা আমার আওয়াজ শুনতে পাচ্ছ। তো নতুন মাইক দিয়ে প্রথম ভিডিও এটা। সো যেটা বলছিলাম যে আমি কিন্তু চার্জ দিয়ে নিয়েছি, এবার যদি এটা গন্ডগোল করে হয়ে গেল আমার গল্প। এই হলো আমার বানানো স্প্রে, তো এটাকে আমি মুখে দিয়ে দেবো ভালো করে ভরে ভরে, খুব ভালো এটা, ভরে ভরে দিয়ে নিয়েছি। এবার এটা একটু শুকুক, আর আমি ড্রেসটা পরে নিই। আর এই যে আমি ক্রিম পার রেডি করেছি, ঠিক আছে, ক্রিম পিঙ্ক করবো একটু ইচ্ছা আছে, যদি ভালো লাগে তো, আদারওয়াইজ আমি কিন্তু চুলটা ছেড়েই দেবো নর্মাল। তো চলো দেখতে থাকো। আগের বার আমার মনে আছে যে আমি পুরোপুরি চুলটাকে বিনুনি করে শুয়েছিলাম, আগের বার আমার বিশাল এনার্জি ছিল, এবার আস্তে আস্তে এনার্জি কমে যাচ্ছে। তো চলো, তো আমার সাজ কমপ্লিট। এই যে কি আছে, আমি না প্রথমে ক্রিম পিঙ্ক করেছিলাম, আমি জানি আমার ফোনে হয়তো ভালো লাগছে না, ফোনে ভালো না লাগাই স্বাভাবিক, তো ওটা কোনো ব্যাপার না। এই যে আমি আজকে এই থ্রি পিসটা পরেছি, পরে তোমাদেরকে দেখাচ্ছি। আর এই দেখো কানের একই রেখেছি, অন্য কানের আরেকটা ছিল যেটা আমি তোমাদের দেখালাম বড় কানের, ওটা পরে ভালো লাগছে না, আর আমি ক্যারিও করতে পারবো না, কান খুলে পড়ে যাবে তাহলে রাস্তায়। আর কিছুই করিনি, জাস্ট লিপস্টিকের শেডটা চেঞ্জ করেছি, যেই লিপস্টিকটা পরি সেটা পরিনি, কাজল, আইলাইনার, মাস্কারা, ব্যাস আমি হ্যাপি, ব্যাস ঠিক আছে। দাঁড়াও, হ্যাপি এখনো বলা যাচ্ছে না, পাটা যদি আমার ব্যথা শুরু করে তাহলে তো হয়ে গেল। আর মানে এটার কালারটা না পুরো আলাদা লাগছে, লাল লাগছে, বাট এটা মেরুন কালার না, এই দেখো ক্যামেরায় লাল লাগছে। তো এটা পুরো মেরুন কালার, জানি না কেন ক্যামেরায় কি হয়েছে। আর এই দেখো অনেক কাছ থেকে নিলেও দেখা যাচ্ছে না, তো আমি যদি পারি তো তোমাদের ফটো শেয়ার করে দেবো। তো এটাই হলো ব্যাপার। আর এখন বাজে 10:55, 11টা বাজে, তো এখনো মামারা ঢোকেনি না, এটা নিতে হবে। আর আমি এই মাইকের যেই ইয়েটা ওই ভেতরে ঢোকায় যেটা ওইটা, আর আমার স্ট্যান্ড, আর আমার হলো এই ইয়েটা আমি দিচ্ছি, এই ব্যাগটা। হ্যাঁ, কারণ কোনো জায়গায় ধরো মাইকটা লাগলো না, তো তখন মাইকটা ব্যাগের মধ্যে ঢুকিয়ে রেখে দেবো সবসময়। তো যেহেতু এটাই পেছনেই একটা বড়, যাই হোক ওই একটা ইয়ে জিনিসটা আছে, দাঁড়াও, তার জন্য অসুবিধা হচ্ছে, তো সেই কারণে আর কি যখন যদি কোনো ইচ্ছা হলো যে ঢুকিয়ে নিলাম। তো এটাই হলো ব্যাপার। আমার ফোনের না স্টোরেজ ফুল হয়ে যাচ্ছে, কি করে কি জানি, তো অনেক কিছু ডিলিট করতে হবে। আর এই দেখো আমি আবার এক কোট করে নেল পলিশ করে নিয়েছি, ভালো লাগছে। কি হয়েছে ওরকম করে দেখছো কেন তুমি? দাঁড়াও করছি। তো চলো, আমার মামার মুখে কথা ফুটেছে।
মুখটা দেখি।
ও বাবা দেখো হাই করে, মামা হাই করো, তুমি হাই করো, তুমি কর।
হাই হ্যালো গাইস, খালি গায়ে হেঁটে হাই।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তুমি করো।
আমি বলে খাওয়ার সময় গাইস লজ্জা মজা পাই না, খাওয়াটা আমি খুব ভালোবাসি।
ঠিক আছে, আমাদের খাওয়া দাওয়া। আচ্ছা আচ্ছা ঠিক আছে, বুঝেছি।
আমি বেশ মানে মাছ মাংস দিয়ে নিরামিষটা বেশি ভালো লাগে, মাছ মাংস সবই খাই, খাই না তা বলবো না গাইস।
মাছ মাংস দিয়ে নিরামিষ। হুম হুম। রাত 12টা বাজে, এখন আমরা বেরোচ্ছি। এই প্রথম, আমরা কোনো আগে এরকম বেরোইনি। চলো যাই। আমি একটা ক্লিপ দিয়ে নিয়েছি জাস্ট ফর সেফটি। আমাদের ঠাকুর দেখা শুরু, চলো। এই যে কোথায় গেল প্রথম গাড়ি? এই যে প্রথম গাড়ি বেরিয়ে গেছে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমাদের প্রথম গাড়ি বেরিয়ে গেছে আর আমরা দ্বিতীয় নম্বর গাড়ি। চলো, আমার মাইক আজকে সাথ দেবে আমার, দেখবো কত সাথ দেয়। চলো দেখতে থাকো। বৃষ্টি ভেজা তাও সবাই বেরোচ্ছে। কৃষ্ণনগর পুরো সেজে উঠেছে, সবাই এখন ঠাকুর দেখবে। ওয়াও, এই দিনটার জন্য সবাই অপেক্ষা করে, আলাদাই। সবাই সবাই এখন কেউ বলতে পারবে না যে রাত 12টা বাজে, 12:30 বেজে গেছে। চলো ঝিরি ঝিরি কিন্তু বৃষ্টি পড়ছে, বৃষ্টির কোনো বন্ধ নেই, আমার মুখ দেখলে বোঝা যাবে ঝিরি ঝিরি পড়া শুরু হয়ে গেছে। এইসবের কোনো মানে হয় না এই পুজোর সময় অন্তত। তাও ঠাকুর দেখছি আমরা, সত্যি কিছু বলার নেই। হ্যাঁ, এখন আমরা এগিয়ে যাচ্ছি কৃষ্ণনগর ক্লাব এমএনবি, মানে শক্তিনগরের দিকে। আর আমার ধরে বসেছি। হ্যাঁ, জল দিয়ে চলে। জল পড়ছে তো। মামা বলছে তো আমি নোংরা তো দিচ্ছে কেন? না,
কৃষ্ণনগর শক্তিনগর পাঁচমাথা মোড় বারোয়ারি জগদ্ধাত্রী পূজায় আপনাদের
এটা কি এর মাথা নেই?
আমাদের অবস্থা খুব খারাপ হয়ে গেছে।
সকলকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন।
মশা, এটা মশা,
গ্যাস সিলিন্ডার দুটো দিছে।
শক্তিনগর পাঁচমাথা মোড় বারোয়ারির শ্রী শ্রী জগদ্ধাত্রী পূজার এবারের থিম সৃষ্টি সুখের উল্লাসে।
এটা কি মুখ? ও আচ্ছা। আর এই যে উপরে সিংহ।
তাদের মেয়ে হয়েছে, এদিকে দেখ।
আরে ভাই পরে তুলে দেবো, নো চিন্তা। ফোনে ছবি তুলবে তাই ফোন। আরে আমি পরে তোমার ঠিক করে দেবো। আরে তোমার ওয়াইফ দিয়ে আমি মুছে দেবো, নাও। আমাদের হাফ টিম পিছনে, এই যে সামনে ভিড়। বৃষ্টি পড়ছে, বৃষ্টি। আরে পছন্দ হলো না, দিয়ে দিলাম, দাও তাহলে, যখন পছন্দ হয়নি। তো বৃষ্টি পড়ছে, মা কিছু বলো
ওই প্রাণেশ্বর কৃষ্ণনগর দেখাও।
না, কি দেখাবো করে দেখি আর কি হবে।
বৃষ্টি বৃষ্টি আর ভাল লাগছে না, এক বেরিয়েই বৃষ্টি, এত বৃষ্টি ভালো লাগে নাকি?
বৃষ্টি হচ্ছে, আর ভালো লাগছে না।
তাই আমাদের এই দুটো দিনই ঠাকুর দেখা, তার মধ্যে বৃষ্টি,
কিছু বলার নেই।
গাছ সঙ্গে চ্যাট পেরিয়ে যাচ্ছে।
মানে আমি মাইকটা রাখার সাহস পাচ্ছি না, আমি যদি খুলে পড়ে যায় আমি মরেই যাবো। আরো হচ্ছে আবার একবার রেখে দিচ্ছি, এরকম করছি। আসলে অভ্যাস নেই তো কি করবো বলো। ওরে বাপরে বাপ, বিশাল গান গেয়েছে। এরাই নাচছে, এরাই সেলিব্রেট করছে দুর্গা কি জানো জগদ্ধাত্রী পুজো। যতই বৃষ্টি যাই হোক আমরা সবাই বেরিয়ে পড়েছি, অনেক লোক বেরিয়েছে, অনেক অনেক। আর ঢুকতে হবে না, এটা পাগলা গারদ। পাগলা ভালো লাগে, লাইভ টিম গুলো বিশাল করেছে, বিশাল ভালো লাগলো। আমি আবার বৃষ্টি, কোনো মানে হয় না এইসব। আরে এখানে ব্যারিকেড দেওয়া রয়েছে, এটা খুলে দিয়েছে।
যা গরম লাগছে বাবা, বিশাল জ্যাম লেগে গেছে, ভর্তি মেঘ, এই যে এই যে বোঝাই যাচ্ছে। তাও সবাই বেরিয়েছে, মানে এখানে কম লোক, ওই দিকটা ছিল বেশি ভিড়। পুরো রাস্তায় প্যান্ডেল জোড়া, কি তুলবো দই, পুরো রাস্তায় প্যান্ডেল জোড়ে, লাইটিং সমস্ত কিছু। আর এই যে জলও দিয়েছে এইবার ফ্রি, এই যে বিশাল লাইটিং, লাইটিং এই আলাদা। অন্যান্য বার তো এই জায়গা দিয়ে ভিড় হয়ে যায়, এইবার হয়নি নাকি সামনে হয়েছে সেটাই বুঝতে পারছি না।
100 বাদাম দাও না বাবার জন্য।
এখন বাজে রাত 2টো, এদিক তো এখন বাজে রাত কটা, 1:50, 2টো বেজে গেল। কোন সময় আমরা এরকম রাতে বেরোই না, জাস্ট জগদ্ধাত্রী পুজো। এ দেখো, ইরি বাপরে উল্টে গেছি আমি। এ দেখো বাবা, এই যে এই গলিটা, এই গলি দিয়ে গিয়ে এসে আরো ভিতরে এই হনুমানটা এনেছিল। ও তো ইয়েস, যেটা বলছিলাম যে এত রাতে আমরা কোনোদিনই মানে কেউই বেরোয় না অবশ্যই। কলকাতার মানুষরা এত রাতে বেরিয়ে দুর্গাপুজোর প্যান্ডেল হপিং করে, আর আমরা কৃষ্ণনগরবাসী আর চন্দননগরের সবাই এই জগদ্ধাত্রী পুজোয় প্যান্ডেল হপিং করি। সো ইয়েস, আমার এইরকম লাইটিং খুব ভালো লাগে, খুব সুন্দর। গুড, থাম্বনেল নিতে হবে না, এর জন্য দিয়ে দিলাম।
তাই তাই রাধানগর ইউনিয়ন মারোয়ারি এবছরের ভাবনার আগে ভাবতে হবে।
আগা, আরে আগারে
যদি।
বৃষ্টি পড়ছে রাধানগর।
আসল মধু একবার খেয়ে দেখুন। সবার সব সময় আপনাদের।
আদি বাড়াবাড়ি এটা
ঠাকুর অনেক দূরে। হ্যাঁ, দাঁড়িয়ে থাক।
মনে হচ্ছে বড় মার কাছে পুজোই দিচ্ছি, তাও এর থেকে লাইন আগে তাড়াতাড়ি এগিয়েছিল।
বুড়িমা বুড়িমা না, এরকম করে লাইট একটা বুড়িমা বলে।
দাঁড়াও দাঁড়াও, বলো
বুড়িমা এর মতো লাইন, বুড়িমাতে এরকম করে চেপে দাঁড়িয়ে থাকতে হয়, তাও পুজো দেওয়া যায় না, খুব ভিড়, মানে সামনে তো যাওয়াই যাবে না।
ছিল ভাই। লাইন এবার এগিয়েছে, লাইন এগিয়েছে। তুমি কিছু বলবে ভিড়ের জন্য?
বাদাম খাচ্ছি।
ও বাদাম খাচ্ছি। ও বাবা কিছু বলো।
কি বলবো বলো, তাড়াতাড়ি বিশাল লাইন।
মোটর সাইকেলে
দেখেছি আমি।
পাতা লাগিয়েছে, পাতা।
লাইনে দাঁড়িয়ে দেখছি অন্নমাতা অন্নপূর্ণা, লাইনে দাঁড়িয়ে দেখছি অন্নপূর্ণা অন্নমাতা থিম করেছে, বাদাম খাচ্ছি, স্যার ভালো লাগছে।
খুব মজা লাগছে। বাদাম, আম, বাদাম,
বৃষ্টি থেমে গেছে, লবণ কম আছে।
লবণ নেই।
এবার ইয়েতে যাবো, তোমার হচ্ছে, দাঁড়াও বলা হয়নি।
বাবা বেঁচেছি। কাকিমা তো মনে হয় এখান থেকে দেখেই যাচ্ছে। বিগত আধা ঘন্টা লাইনে দাঁড়ানোর পরে ওই দুধসাগর জলপ্রপাতটা দেখতে পেয়েছি। এখন কটা বাজে? 3টা বাজতে যায়। বাপরে, কোনো আমরা এত রাত অব্দি দেখি না। কি হলো এখন? আর কোনো মানে হয় না, রাত এখন 3টে বাজে। মাইকে চার্জ শেষ হয়ে গেছে, কি করে আমি জানি না। এবার মনে হয় ভয়েস ওভারে বা যেটুকু রিয়েল ভয়েস শোনা যাবে সেটাতেই দিতে হবে। এটা হলো অপারেশন সিন্দুর। আমার ক্যামেরা উল্টে গেছে। দেখেছি।
আরে বাবারে, কি গো কই? ও তাও বলা বাবা গায়ে কাটা দিচ্ছে আমার।
कोड ब्लैक एक्टिवेट करो। ड्रोन लॉन्च सभी 9 लोकेशंस पर रिकॉन चाहिए। Code black activated sir. Drone take off in 3, 2।
রাত 3:30, যত রাত বাড়বে আমার সাজ একটা একটা করে কমতে থাকবে। আবার ভয় পেয়ে গেছিলাম। যাই হোক, এটাই হলো ব্যাপার। তাও রাস্তায় লোক, আমরা আধা ঘন্টার উপরে ওইখানে দাঁড়িয়েছিলাম। আরে যেখানে অপারেশন সিন্দুর করেছে, আছে সামনে, চলো বলছি তো, চলো। হ্যাঁ, এখন ভোর হতে যায়, 4টে বাজতে গেল, আমাদের এখনো ঠাকুর দেখা শেষ হয়নি। আর গেছিলাম, বাপরে, এটা ছিল জেলখানার মাঠ, সেখানে আমরা ঠাকুর দেখিনি। আর এনার্জি নেই, হ্যাঁ দম বেরিয়ে গেছে আমার। চুল আস্তে আস্তে টঙে উঠবে, কানের খুলে যাবে, সমস্ত কিছু এক এক করে হবে। নাও মামা, নাও একটা, নাও।
না তুই খা, তুই খা, তুই আর খাওয়া, তারপর পরে দে।
এখন আমরা যাচ্ছি সোনার খনিতে, ভোর 4:30 5টার সময়, 4:30 মনে হয় বাজে। যাই হোক, সোনার খনিতে যাওয়ার আগে আমাদের উপরে দিয়ে দিয়েছে সোনার রং দেওয়া চাদর। ভাঙা রাস্তায় আমরা নাকি সোনার খনি খুঁজতে যাচ্ছি। এটাও সম্ভব? ইয়েস, এটাও সম্ভব। চলো যাই আমরা। এখন মেবি ফাঁকা পাবো না, এই দেখো জ্যাম চলে গেছে। বাবা এখনই উল্টে যাচ্ছিলাম আমি।
ফোনে সব কালো হয়ে গেছে। সোনার নিবি তো নিবি
নিয়ে নাও, মামির জন্য নিয়ে নাও।
এত শোনা রাখ। শরৎ স্মৃতি সংঘ। আর এই যে আমাদের কৃষ্ণনগরের ডানা মেলে চাঁদি মামা, ভালোবাসা টানা গাড়ি। একটু বেশি বকছি জানি, মাথা খারাপ হয়ে গেছে, 4:30 বাজে। ঘোরাও কোনো মানে এখন 4:38। তো এই যে যেতে যেতে অনেকগুলো ঠাকুরের প্যান্ডেল দেখছি, ঠাকুর দেখছি, যেগুলো রাস্তা থেকে দেখা যাচ্ছে আর কি। তো দেখতে দেখতে কি হলো, হ্যাঁ যেটা বলছিলাম, বাড়ি গিয়ে আর কোনো কাজ নেই, ড্রেস ছাড়বো, স্নান তখন করবো না, কারণ ঠান্ডা লেগে যাবে, করার অভ্যাস নেই। বেলা 10:30, 2টো, তারপরে 12টা, এরকম টাইমে স্নান করা মানুষ যদি এখন স্নান করি তাহলে ঠান্ডা অনিবার্য। তো সেই কারণে কোনো রিস্ক না নিয়ে আমি স্নান করবো না। আর ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। চলো আজকে যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেল Kish_mishকে সাবস্ক্রাইব করে দিও, আর আজকে ভিডিওটাকে লাইক করে দিও। তো চলো দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগ নিয়ে, যেটা আবারও জগদ্ধাত্রী পুজোয় ঘোরার ব্লগ। তো চলো, আর যদি কিছু ভালো দেখতে পাই তাহলে ক্যাপচার করে তোমাদের সাথে শেয়ার করবো, আদারওয়াইজ কিন্তু আমি এখানে ভিডিওটা শেষ করছি। চলো tata, bye bye, good night, good night, good morning, bye.